ফের চলে এসেছি আজকে ছেলে বাচ্চাদের জন্য আমরা পাকিস্তানি, একেবারে হচ্ছে অরজিনাল পাকিস্তানি কিছু পাঞ্জাবি কালেকশন নিয়ে। তো এই পাঞ্জাবিগুলো কিন্তু আপনারা হচ্ছে কোরবানি ঈদের জন্য নিতে পারবেন পাইকারি এবং খুচরা। তো এখন কিন্তু আপাতত এই ডিজাইনগুলো চলে আসা শুরু হয়েছে কোরবানি ঈদের জন্য। সামনে আরও ডিজাইন থাকবে, আপনারা হোলসেল এবং রিটেলে নিতে পারেন। তো আমরা আছি তামিজ বাংলাদেশে। কোনটা দিয়ে শুরু করবো ভাইয়া?
এই যে এখান থেকে
এই দেখেন, দেখেছেন?
একেবারে ছোট্ট সোনামণির জন্য নিতে পারবেন।
আর ফ্যাব্রিক্স কিন্তু পাকিস্তানি ফ্যাব্রিক্স, পাকিস্তানি পাঞ্জাবি, খুবই কোয়ালিটিফুল। এই ফ্যাব্রিক্স আপনারা হাত দিয়ে না ধরলে বুঝবেন না। ছেলে বাচ্চাদের জন্য সাথে আছেন পাজামা, ঠিক আছে, এই যে সাথে পাজামাটা আছে। আচ্ছা, এটা সাইজ কি কি দিচ্ছেন?
এটা সাইজ পড়বে আপনার 22-এর থেকে শুরু এই ডিজাইনটা।
আচ্ছা, 22 থেকে শুরু কত পর্যন্ত?
এটা 22 থেকে আপনার 38 পর্যন্ত,
আচ্ছা, এই ডিজাইনটা 22 থেকে 38 পর্যন্ত। এটা ফ্যাব্রিক্স হচ্ছে পাকিস্তানি কটন ফ্যাব্রিক্স, ঠিক আছে, পাকিস্তানি কটন ফ্যাব্রিক্স, একদম গরমে পরে আরাম পাবে কিন্তু সেরকম কাপড়।
কটনের
আচ্ছা, 22 থেকে 38 প্রাইস কত রাখবেন এটা?
38 পর্যন্ত। এর প্রাইস পড়বে মাত্র 1500 টাকা।
আচ্ছা, এটা প্রাইস হবে 1500 টাকা, যেই সাইজে নিবে।
জি, যে সাইজে নেবে 1500 টাকা।
আচ্ছা, যেই সাইজে নিবে 1500, ঠিক আছে। তারপরে এখানে আরেকটা চমৎকার ডিজাইন দেখা যাচ্ছে, এই দেখেন
খুবই সুন্দর, আর বাটনগুলো খুবই সুন্দর দেওয়া হয়েছে। এই যে কাপড় কোয়ালিটি খুব ভালো,
বাটনগুলো দেখেন, কাপড় কোয়ালিটিও ভালো। এটা দেখেন স্লিভটা, এই দেখেন, ঠিক আছে।
দোনোটা হাত। এটা পায়জামাটা হবে এই।
আচ্ছা, এটা হচ্ছে পাজামাটা, ওয়াও।
জি, আর এটা হবে আপনার 26-এর থেকে 38 পর্যন্ত।
আচ্ছা, এটা হবে 26, সাইজ হবে 26 থেকে 38,
জি,
26 থেকে 38, প্রাইস হবে 1500।
মাত্র 1500 টাকা।
আচ্ছা, 26 থেকে 38, এগুলো প্রত্যেকটাই কিন্তু পাকিস্তানি, ঠিক আছে, অরজিনাল পাকিস্তানি পাঞ্জাবি পাজামা সেট ছেলে বাচ্চাদের জন্য।
অরিজিনাল পাকিস্তানি পেয়ে যাবেন।
এটা দেখেন, সেম ফ্যাব্রিক্সের মধ্যেই জাস্ট কালারগুলো চেঞ্জ হচ্ছে। আচ্ছা, এটার সাথেও পাজামা আছে পাকিস্তানি, ঠিক আছে। বাটনগুলো দেখেন কি সুন্দর বাটন। আচ্ছা, এটা হচ্ছে পাজামাটা, দেখেন কি সফট, কি সুন্দর ফ্যাব্রিক্সের মধ্যে।
জি,
আচ্ছা, তো এটা হচ্ছে আরেকটা কালার, ঠিক আছে, ব্লু কালারের মধ্যে। এটার প্রাইসও হচ্ছে ভাইয়া 1500।
এটা প্রাইস পড়বে মাত্র 1500 টাকা।
সাইজটা আবার একটু বলে দেন সবার উদ্দেশ্যে।
এই দুইটা আপনার পড়বে আপনার এই যে দুইটা ডিজাইন, এই দুইটা ডিজাইন পড়বে আপনার 26-এর থেকে 38 পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, এই দুইটা ডিজাইন ভিউয়ার্স খেয়াল রাখবেন, এইটা আর এইটা, এই ডিজাইন দুইটা 26 থেকে 38 পর্যন্ত।
জি, 38 পর্যন্ত।
আর আচ্ছা, এটা আরও ছোট, 22 থেকে 38 পর্যন্ত সাইজ পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
আর এটা আপনার 22-এর থেকে 38 পর্যন্ত পেয়ে যাবেন। 38 পর্যন্ত
প্রাইস হচ্ছে যেটাই নেবেন, যেই সাইজই নেবেন, ছোট হোক বড় হোক, 1500 টাকা।
1500 টাকা পড়বে।
38 সাইজ নিলেও 1500 টাকা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে, ওকে। তামিজ বাংলাদেশ থেকে দেখাচ্ছি, ভিডিওর স্ক্রিন ওনাদের অনলাইন নাম্বার দেওয়া আছে। অ্যাড্রেসটা হচ্ছে 1/73 first floor, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।